আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি হয়তো থ্রিডি বেডশীট নিতে চাচ্ছেন। তো আপনারা যারা বিডি শপের নিয়মিত কাস্টমার আছেন তারা জানেন যে আমরা মূলত ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে কাজ করি। তো এখন বর্তমান সময়ে থ্রিডি বেডশিটের চাহিদা এত পরিমাণ বেড়ে গেছে, তো আপনাদের চাহিদার বিবেচনায় আমরা এখন নিয়ে চলে আসলাম থ্রিডি প্রিন্টের বেডশিট এবং টেবিল ম্যাট বা টেবিল কাভার। তো এখন আমাদের কাছে সকল ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট, 3D ওয়াটারপ্রুফ বেডশিট, সাধারণ বেডশিট, টেবিল ম্যাট, টেবিল কাভার সহ সকল ধরনের বেড কাভার পাবেন বিডি শপে। তো বিডি শপে কিন্তু আপনারা নিশ্চিন্তে অর্ডার করেছেন এর আগেও, ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের কাছে আপনারা যারা জানেন, নিয়মিত যারা অর্ডার করেন, অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না। কোনো বেডশিট বা কোনো টেবিল ম্যাট বা টেবিল কাভার অর্ডার করতে আপনাদের কোনো একটি টাকাও পেমেন্ট করতে হবে না। আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, অথবা আমাদের যদি ফেসবুক থেকে ভিডিও দেখেন মেসেঞ্জারে নক করে শুধুমাত্র কোন ডিজাইনটা আপনার প্রয়োজন সেটি শুধু জানাবেন বিডি শপকে। ঠিক যে ডিজাইনটা আপনি দেখবেন, জাস্ট আপনি শুধু 1 থেকে 2 দিনের মধ্যে সেই ডিজাইনটি আপনার হাতে পৌঁছে যাবে, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়া, এবং প্রোডাক্টটা দেখে চেক করে সম্পূর্ণ পেমেন্ট করবেন। আর আমাদের এটা ফুল ক্যাশ অন ডেলিভারি, আগে একটি টাকাও পেমেন্ট করতে হয় না। তাই যারা বিডি শপে অর্ডার করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে বিডি শপে অর্ডার করতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য আমরা স্ক্রিনে বেশ কয়েকটি কালার এবং ডিজাইন দেখাচ্ছি, যার যেটি প্রয়োজন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ডিজাইনটা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে দেখাবেন, অথবা মেসেঞ্জারে নক করলে আমাদের কাছে যেগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে সেই ডিজাইনগুলো আপনাদের দেখাবো, যেটি আপনার পছন্দ, যে ডিজাইনটি পছন্দ। আর আমাদের প্রত্যেকটা থ্রিডি বেডশিটের ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন, মনে হবে প্রত্যেকটি থ্রিডি বেডশিট মানে খুবই জীবন্ত মনে হবে। থ্রিডি বেডশিট সেটাই যেটা হচ্ছে জীবন্ত মনে হবে আপনার, মনে হবে আপনার বিছানায় হয়তো ফুল সাজানো আছে বা ফল সাজানো আছে, এরকম মনে হবে, সেটি হচ্ছে থ্রিডি বেডশিট। তো এরকম বেডশিট যাদের প্রয়োজন, আপনার ঘরকে যদি খুব সুন্দরভাবে সাজানোর জন্য যদি এরকম বেডশিট প্রয়োজন হয়, আপনারা বিডি শপে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো আমাদের কম্বো সেট আছে, বালিশের কাভার, কোল বালিশের কাভার সহ কিন্তু আপনারা পাচ্ছেন বেডশিট, থ্রিডি বেডশিট। তাই দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও যারা দেখেন অথবা নতুন যারা দেখছেন নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো আপনাদের ছোট্ট একটা অনুরোধ, আমাদের যদি এই ভিডিও যদি ভালো লেগে থাকে অথবা আমাদের এ ধরনের প্রোডাক্টের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা আমাদের ফেসবুক থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই আমাদের ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় বিডি শপের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।